সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন, এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই?
সুপ্রিম কোর্টের রায় চাকরি হারানো 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের সঙ্গে সোমবারের বৈঠক থেকে সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। টেনে আনলেন 2016-র এসএসসিতে প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চের নির্দেশের প্রসঙ্গ।
সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন, এই বলবার অধিকার আপনাদের দিল কে? আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই? সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন, বিচারপতি মিস্টার চন্দ্র, রেসপেক্টেড চন্দ্রজিৎ, আমাদের চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন। আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন। বিচারের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে।
প্রশ্ন উঠছে, রায় নিয়ে মুখ্যমন্ত্রীর সংশয় প্রকাশ কি আদালত অবমাননা নয়? ক্ষুণ্ণ হচ্ছে না বিচার ব্যবস্থার মর্যাদা, সুপ্রিম কোর্টের মর্যাদা? কোন খেলার কথাই বা বলতে চাইলেন মুখ্যমন্ত্রী? বিচার ও রায়দানের পিছনে কোনো রাজনৈতিক খেলার ইঙ্গিত দিতে চাইলেন মমতা বন্দ্যোপাধ্যায়? ওয়াকিবহাল মহল স্মরণ করিয়ে দিচ্ছে 21-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলের খেলা হবে স্লোগানের প্রসঙ্গ। ওই স্লোগানে ভর করেই তৃতীয়বার ক্ষমতায় ফেরে তৃণমূল, মুখ্যমন্ত্রী হন মমতা বন্দ্যোপাধ্যায়। সর্বোচ্চ আদালতের রায়ের পিছনেও কি সেরকমই খেলা দেখছেন মুখ্যমন্ত্রী?
অতি বড় মূর্খ না হলে এই কথা কেউ বলে? অতি বড় মূর্খ যারা তারাই বলেন। এরকম হাজারো মামলায় ইন্টারিম স্টে হয়, তারপরে ওখানে সে মামলা খারিজ হয়। কত মামলা হয়েছে। এই চন্দ্রচূড় সাহেবই তো পিএসসির মামলায় প্রথমে স্টে দিয়েছিলেন, তারপর আমরা যাওয়ার পর সে খারিজ করে দিয়েছেন। তাতে কী হয়েছে? আবার উনি নাকি দাবি করেন উনি কি আইন পড়াশোনা করেছেন? কোথায় আইন পড়াশোনা করেছিলেন? আইনের বই জীবনে উল্টে দেখেছেন? যদি দেখতেন, জানতেন, তাহলে এই ধরনের মূর্খের মতো কথা বলতেন না।
লাগাতার এই বিচার ব্যবস্থাকে আক্রমণ, দিনের পর দিন বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করা। সৌমেন সেন হয়তো আগাম আঁচ করতে পেরেছেন যে আমার যদি এই ধরনের দুর্নীতির মামলা আমাকেও রায় দিতে হয়, তাহলে তো আমি তো এই কলকাতায় থাকি, আমারও সমস্যা হতে পারে। এই জন্য হয়তো আমার মনে হয় খুব ভদ্রলোক মানুষ সরে দাঁড়ালেন।
চাকরি বাতিলের পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করে সুর চড়িয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এই 26,000-এর চাকরি যাওয়ার সিচুয়েশনের জন্য যদি একমাত্র কেউ দায়ী থাকেন, তার নাম হলো মমতা ব্যানার্জি। সুপ্রিম কোর্টে মোট আগের চিফ জাস্টিস সম্মানীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস সঞ্জীব খান্নাজি, 16 বার হিয়ারিং হয়েছে, সব স্টেক হোল্ডারকে বলার সুযোগ দিয়েছেন। তিনি কোটি কোটি টাকা খরচ করে লয়ার দিয়ে তিনি অযোগ্যদের বাঁচানোর জন্য যোগ্যদের বলি দেওয়ার ব্যবস্থা করেছেন।
26,000 চাকরি বাতিল ইস্যুতে ক্রমশই তুঙ্গে উঠছে রাজনৈতিক চর্চা। Calcutta news.